আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, চট্টগ্রাম নতুন ব্রিজ। এই নতুন ব্রিজটি 2006 সাল নাগাদ তৎকালীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উদ্বোধন করেন। খুবই অসাধারণ একটি ব্রিজ এই চট্টগ্রাম নতুন ব্রিজ। এই ব্রিজটি করার একটাই লক্ষ্য হলো, তখনকার যুগে মানুষ এই পাশেই কর্ণফুলী নদী দিয়ে ছোটো ছোটো সাম্পানগুলোতে করে মানুষ মার্কেটে যাইতো, নিউ মার্কেট চট্টগ্রাম শহরে নিজের বাড়ির বাসার দোকানের মালামাল কেনার জন্য। আর যখনই কিন্তু ইয়া আসতো, জোয়ার, ঢেউ জোয়ার আসতো, তখন জোয়ারের ঢেউয়ে এই যে সাম্পানগুলোতে করে, এই ধরনের ছোটো সাম্পানগুলোতে করে তারা মার্কেটে যেত। জোয়ারের ঢেউয়ে যাত্রী পর্যন্ত নিখোঁজ হতো। সে কারণেই অনেক সময় শোনা গেছে ওই সময় টিভিতে যে চট্টগ্রাম কর্ণফুলী নদীতে 10 জন যাত্রী নিয়ে নৌকা ডুবি, এরকম সংবাদ শোনা যেত। সেই খবরগুলো প্রচার বেশি বেশি হওয়ার কারণে কিন্তু তৎকালীন বিএনপি সরকার, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উদ্যোগ নিয়েই, নিজে উদ্যোগ নিয়েই নতুন ব্রিজটি করেন। এখনও মানুষ নতুন ব্রিজটি ব্যবহার না করে এই সামানগুলোতে করে শহরে যায়, মার্কেট করতে যায় এই ছোটো সামানগুলোতে করে। এখনও দুর্ঘটনা কিছুটা ঘটে যখন জোয়ার আসে। হাজার হাজার নৌকা, জাহাজ, লঞ্চ, স্টিমার অপেক্ষা করছেন। দেখুন বন্ধুগণ, যখন ভাড়া হবে তখন এই লঞ্চ স্টিমারগুলো শহরে চলে যাবে বা দেশে বিদেশে ভাড়া নিয়ে চলে যাবে। সেজন্যই হাজার হাজার সাম্পান অপেক্ষা করছেন, হাজার হাজার লঞ্চ স্টিমারগুলো অপেক্ষা করছে এই কর্ণফুলী নদীতে। সকলে ভালো থাকবেন। আর এই ব্রিজটিতে তো বিকাল হলেই মেলা বসে যায় দুই পাশে, ঠান্ডা আবহাওয়া খাওয়ার জন্য মানুষ আসে, এসে এখানে দুই সাইডেই অপেক্ষা করে এবং ছবি তুলে কর্ণফুলী নদীর হাওয়া খায়, খেয়ে তারা চলে যায়। খুবই মনোরম পরিবেশ।